কি বলতাম? এই তোর বাপ মা রোজা আজকে 5টা চলে, এতদিন ইফতারি দিয়ে দেয় নাই। উঠেন।
শিক্ষিত নামের কলঙ্ক।
আমি তো সত্যি কথাই দেখতেছি, সত্যি দেখতেছি, স্বপ্ন না।
স্বপ্ন না।
বাবা রে বাবা, শ্বশুর না হলে না খুঁট মারে দিতাম একটা।
এটা কি? বয় না বেটা। বাহ আইলো।
কথাবার্তা
দেখলো, আর বাপ মাই তো শিক্ষা দেয় নাই।
আব্বা থাকলো না, আমি রুনার ঈদের ভিতরে 10,000 টাকা।
ও মা, কি ওজন এগুলা!
কতগুলা মুড়ি নিয়ে আইছেন? মানুষ ইফতারি দেয়।
এই যা আনছে তা নিয়ে শুকুর করো না।
একদম চুপ থাকো। এই যে আমার
কে আসলো? আরে বাবা, ভালো আছো?
এই ধরো না।
ও মা, কি ওজন এগুলা!
তুমি পুরুষ মানুষ, তুমি একটা না নিয়ে তুমি আয় পড়ছো, এটা কি?
আমার ছোট থেকে এগুলি ধরে অভ্যাস নাই।
আমাদের কি ধরে অভ্যাস আছে?
অভ্যাস করতে হবে।
কেন?
আম্মা ভালো আছো?
হ্যাঁ মা ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। ভালো আছো?
ইস রে, গুড়া গুড়া হয়ে গেল গা, ধরো।
কি আনছো এত কিছু বুঝলাম না।
কই তোর জামাই কই?
তুই রোজা আছোস?
হ্যাঁ চলো ওই জায়গায় যা বসো।
চলো।
বসো, এগুলা রাখো তো, যাও আমি নিতেছি। ও মা,
তুই একলা পারবি রোজা রেখে? আমি ধরি।
জামাই গো থাক দে।
ভিতরে। এই শুনছো, দেখা যাও কে আসছে।
এনায় মা, এনায়, আমার মেয়েটা হুকাই গেছে গা।
এই কই তুমি, এদিকে আসো, এই যে দেখা যাও ইফতারি নিয়ে আসছে।
বাসার মধ্যে একটু শান্তি নাই, ঘুমায়ও শান্তি নাই, কি সমস্যা কি তোমার? হ্যাঁ ডাক্তার চোখের লিগা
5 দিন ধরে বলতেছি ইফতারি পাঠায় না কেন, ইফতারি পাঠায় না কেন, ওই যে আমার বাপে আনছে ইফতারি, এখন খাও, জোলার খাওয়া খাইও।
এটা দেখলে আমার মেজাজ গরম হয়ে যায়।
জামাই ভালো আছো?
উঠেন উঠেন, সরেন। ইফতারি নিয়ে আইছে। আপনার কি কইছে আমার ইফতারি দেন আমার বাসায়? হ্যাঁ রোজা আজকে 5টা চলে, এতদিন ইফতার নিয়ে আসেন নাই, আজকে নিয়ে আসেন ইফতারি। আপনার ইফতারি আপনি খান।
এটা কোন ধরনের বেয়াদবি?
উফ,
হ্যাঁ
কি হইছে? এই তোর সমস্যা কি? বইনের বাইক আইসোস টিপ মারে বয়ে থাকবি না, থাপ রায়া গালের দাঁত মাত আছে না সব ফালাই দেন। বাসায় আইসো টিপ মারে বইসা থাকো, বেশি কথা কইবা কানটার মধ্যে একটা চিমড়ি দিয়া না এনতে বার করে দেন। ফাজিলের বাচ্চা।
কেমন ব্যবহার করতেছো?
কেমন ব্যবহার করবে?
তুমি আবার
কেমন ব্যবহার করবো? তোমার মা বাপের কি সময় সময় ব্যবহার করবাম? হ্যাঁ রোজা আজকে কয়টা কয়টা চলে? এই রোজা আজকে কয়টা চলে? 5টা রোজা অলরেডি চলে যাইতেছে, আর আজকে নিয়ে আইছি ইফতারি। এসব ইফতারি আছে না আমার বাসার কাজের পরে 4 বস্তা ইফতারি আছে, আপনি নিয়ে আইছেন 3 বস্তা। কি আনছেন? কি খই মুড়ি? কি আব্বা কতগুলা মুড়ি নিয়ে আইছেন? মানুষ ইফতারি দেয়।
এই যা আনছে তা নিয়ে শুক্র করো না।
একদম চুপ থাকো। এই যে আমার বন্ধুর বাসায় এক ট্রাক ফল ফলটা নিয়ে আইছে, বুঝছেন? আপনি কি নিয়ে আইছেন আব্বা? আপনাদের ফ্যামিলিতে আছেন, আমার বিয়া করাটাই ভুল হয়েছে। ফকিন্নি ছোট লোক ইতর।
জামাই কথাবার্তা ভালো করে কও,
হ্যাঁ চপ,
এই বেডি, এই একদম কথা কই একার গাড় ধাক্কাতে বার করে।
এই
আপনার মাইয়া বিয়ে হয়েছে, তাতে কি হয়েছে?
আমরা বিয়া বহি নাই বুঝছ?
তাতে কি হয়েছে?
ফকিরনি তো তোমরা যার ছোট লোক, হয়তো হালে কিছু পয়সা হয়েছে আর বড় লোকের লেবাস লাগাইছো গায়ে। পারিবারিক শিক্ষা নাই তোমাদের মধ্যে। তোমার মা তোমার বাপেরে চটকাইতো, তোমার দাদি তোমার দাদারে চটকাইতো, তুমি এখন তোমার শ্বশুর শাশুড়িরে চটকাও।
থাকবে কিভাবে?
অসভ্য ছোট লোক কোথাকার।
লয়ে যান এটি,
হ্যাঁ
লয়ে যান আপনি ইফতারি যান।
তাই লয় রে
এগুলো নষ্ট হবে না জামাই, তুমি যেমন কথা।
ন, ফকির রে দিয়ে দেবো, ফকির রে খাওয়াবো, অরিজিনাল ফকির রে।
শুনেন শুনেন আমার কথাটা শুনেন।
এটা তো ডুপ্লিকেট ফকির।
আপনারা যে সব ইফতারি আমাদের বাসায় পাঠান, এই আমরা কি ফকিন্নি মনে হয় আপনার?
ফকির নিচে খারাপ বেটা, ফকির তো একটা সমাজ আছে, তোর তাও নাই।
হ্যাঁ, এলে হয়তো মেলে আমার ইফতারিটি।
এই তুমি কিরকম ব্যবহার করতেছো বুঝলাম না আমি।
সমাজ লাগবে না আমাদের। কিরম ব্যবহার করবো? এই কিরম ব্যবহার করবো?
তোমার কি বাপ মার কোনো শিক্ষা দীক্ষা নাই জামাই?
কেন বাবা কইতে দিব, আর বাপ কেন আর মায়া কইতে পারবো না।
আপনার মাইয়ারা যতদিন রাখছি আমার ঘরে, এটা আপনার সাত পালে ভালো বিদায় করে দেন।
ধরো ছাইরা দে, বিদায় করে দে, যাবগা দিয়া দিস.
দেখবেন একদিন পাশার মধ্যে লাত্তি মেরে বাড়িটা বের করে দেবেন।
আর পরের দিন আবার দেখবি তোর পাশা তোর লগে নাই,
দেখা যাইব না।
তোর সাথে সংসার করার চেয়ে সারা জীবন আমাদের সাথে।
মায়া খালি দেয় লোক।
বেশি কথা কইবা লাইতাইতে লাইতাইতে তোমার পেটের দাঁতগুলো আছে না ভাঙ্গা দেন।
আর ওর পাওটা কি শোকেসে সাজায় রাখবো?
আব্বা আপনি কিন্তু একটা কথা কইবেন না, শ্বশুর না হলে না আপনার খুঁট মারে দিতাম একটা।
একের আঙ্গ। বয় না বেটা, বাহ আইল দেখল, আর বাপ মাই তো শিক্ষা দেয় নাই।
ওখানে ছেড়ার কথাবার্তা শুনছো? দিলাম না তোর বাসায় ইফতারি, দিলাম না। দরকার হলে ওই বাসায় দিম, ফকিরে দিয়ে দিম, তারপর তোর বাসায় ইফতারি দিম।
ফকির রে তুমি, ফকির রে, ফকির রে।
প্রতি বছর ভিক্ষা চায়, আব্বা আম্মা ইফতারি দিয়ে পাঠান, আবার বড় বড় কাহিনী।
এটি জন্মগত ভিখারি, মানে হালে দুইটা পয়সা হয়েছে তো অনেকটু বড় লোকের লেবাস লাগাইছে, লাভ নাই। শোনো, কাউয়া আছে না, যত পেগাম ধরুক কোনোদিন ময়ূর হইতে পারে না।
দোস্তুম করি জানো না শুনো না, একজনের কাছে ধরে বিয়ে দিয়ে দিছো।
ধরো ধর ধর,
বেশ তেড়ে বেড়ে করলে যাবি।
এই
মনে তো করছিলাম ভদ্রলোক।
এই তোর বাপ মারে কি পাঠাইবে বাসাতে নাকি?
কি হয়েছে? আমার বাবা তোমার বাসায় খাইতে হয় নাই।
নাকি আমার মারে খবর দিতাম? আমার মা যদি শুনে তোর বাপের নিয়ে রুমে লয়ে যাবো গা।
কচুরা করবো তোমার মা।
তার চলো
কে শ্বশুর এটা? এটা একটা বুইরা বাপ
বজ্জাত
উঠো উঠো উঠো,
বাম।
কথাবার্তা না ঠিক করে করো।
শুনেন আব্বা,
এনে দূরত্ব কথা ক ক, আবার এনে বয়া কথা ক ক।
গাড়ি ভাড়া আছে না যেতে লাগবো?
কি তোর মতো ফকিরনি ছোট লোক,
গাড়ি ভাড়া আছে?
খাই ইফতারি দিয়া গেলাম।
শুনেন আব্বা, এই যে শুনেন
তোর বেটা তোর কথা কইতে আমার লজ্জা লাগে। হ্যাঁ চলো চল না, কি
শুনেন শুনেন, এই যে একটু একটু শুনে যান। শাশুড়ির লাগে কি ঠিক মতো থাকতে পারেন?
তোর মাল লগে থাক, চলো।
কি কথা বল, কি বলতাম? এই তোর বাপ মা রোজা আজকে 5টা চলে, এতদিন ইফতার দিতে দেয় নাই, এখন কি তোমার বাপের কি ঠ্যাং জ্বালাইছে? হ্যাঁ, এখন ইফতারি দিতে আইছে আমার বাসায়, আমি কি ফকিরনি? হ্যাঁ, তোর বাপ মার ইফতারি আমি খাই, এই আমি কি ইনকাম করতে পারি না? মান
জোলার খাওয়া খা ইফতারি, শয়তানের বাচ্চা।
দাঁড়া, ইফতারি তো ইন্টারেস্ট দেখছি তোর ইফতারি দিস.
হ্যাঁ কি করতেছ?
একদম কথা কম কবি।
আরে কি করো?
এ সর, তোরে শুদ্ধ কিন্তু ফালাই দেন, সর সর কইতাছি।
আমার বাপ মা কি কষ্ট করে আনছে ইফতারিগুলা, ফালাইবা না, সরো।
এদিকে আয়। শোন, ওই কাজের ছেলেটা আছে না, ওরে দিয়া এটি ডাস্টবিনে নিয়ে ফালাইবি। এটা তোর আমার শ্বশুর বাড়ির ইফতারি আমি খাই না। এই আমরা কি ফকিরনি? খানদানি বংশ আমাদের, শিল্পপতি, আমার বাপ একজন শিল্পপতি, তোর মতো ফকিরনির মায়ের
এত শিল্পপতি এলাকায় তোমার শ্বশুর বাড়ি থেকে ইফতারি পাঠায় না কেন, ইফতারি পাঠায় না কেন? তার শিল্পপতি হয়ে গেছে ফকির নিচে।
শুন, শ্বশুর বাড়িতে ইফতারি পাঠাইবো ঠিক আছে, টাক ভরে পাঠাইবো, কি 2-3 সালা নিয়ে আস ইফতারি।
কি বড় লোক তোমরা বুঝা হয়ে গেছে, দুই বস্তা আনছে তো হয় না, ট্রাক ভরে আনবো। তোমরা যে কি বড় লোক বুঝা হয়ে গেছে, ফকির নিয়ে আসতো।
যা নাস্তা দে, তোর বাপ মা যে বাড়িতে নাই তারে।
তুমি রোজা রাখো না?
তুই দেখছ আমি রোজা রাখতে সকালে তো ভাত খাইলাম। যা। ও।
অসুস্থ হয়ে পড়লাম, 4টা রোজা চলে গেল, কি করবো? ঘরটার মধ্যে কোনো বাজার সদাই নাই, কাজ কামও করতে পারতাছি না অসুস্থ লেগা, কেমনে চলবো?
আমিও বুঝতেছি না কি করবো।
টেনশন করো না, আল্লাহ একটা ব্যবস্থা করবো। দোয়া করি আল্লাহর কাছে, দোয়া করো আল্লাহর কাছে, নামাজ পড়ে। টেনশন আমার মাথায় কাজ করে না।
কি আসলো আবার কে?
কে আসলো নাকি কেউ? দেখো তো কে আসছে। দাঁড়া আমি দেখতেছি, তুমি বস। আসসালামু আলাইকুম। আর আব্বা আপনি কেমন আছেন আব্বা?
ঠিক আছে ঠিক আছে,
আম্মা আসলে ভালো নেই?
হ্যাঁ
দাও ওর কাছে দাও, ধরো ব্যাগটা ধরো,
ধরো।
এগুলা কি আব্বা?
আসো আসো, ইফতারের ব্যাগটা নিয়ে আসো। শোনো,
বস আব্বা।
এই যে আসলে কি আজকে তো রোজার 4টা যেতেছে, আর প্রথম রোজায় আসার কথা ছিল আর আসাটা উচিত ছিল, কিন্তু একটা ব্যক্তিগত কাজের জন্য কাজের চাপে আর কি আসতে পারি নাই। গতকালকে তোমার বড় বোনের এখানে গেছিলাম, ওইখানে ইফতার নিয়ে গেছিলাম, আজকে তোমাদের এখানে নিয়ে আসলাম।
আব্বু আপনি যে আসছেন, আম্মু আপনারা আসছেন, এতে আমরা অনেক খুশি হয়েছি।
এখানে যে ইফতার আছে, তোমরা তো দুইজন মানুষ, মোটামুটি 10-15 দিন চলে যাব।
আব্বা এইসবের কি দরকার ছিল, এগুলো না হইলেও আমরা খুশি হইতাম। আপনারা যে আইছেন এতে আমরা খুশি,
দেখছো এতক্ষণ বলছো যে কিভাবে খাবার ম্যানেজ হইব, রিজিকের মালিক আল্লাহ। দেখছো আব্বা আমাদের জন্য খাবার নিয়ে আসছে।
আলহামদুলিল্লাহ।
চলো, এগুলি শেষ হওয়ার আগে আমি আবার আরো বাজার
বুঝলাম না আব্বা, আপনার কি মন খারাপ কোনো কারণে?
কিছু না
আব্বা তোমার মন তো এরকম না, কি হয়েছে আমার বলো তো সত্যি কইরা? তুমি তো সবসময় হাসি খুশি থাকো।
কিছু না, আসলে কি জানোস, মানুষ যেটা দিয়ে আশা করে সেটা দিয়ে ব্যথা পায়, যেটা দিয়ে আশা করে না সেটা দিয়ে সুখ পায়। এটাই বাস্তব, এটাই সত্য। অনেক বড় লোক দেখা, অনেক ঝিকঝাক দেখা, অনেক ঝাঁকজমক দেখা, মানে এমন একটা পরিবারে তোর বোনরে বিয়ে দিছি, মেয়েটা বোধহয় আমার এখানে অনেক কষ্ট করে, অনেক নির্যাতন সহ্য করতে হয়। ছেলেরা খুব অহংকারী, খুব অহংকার, অনেক, হ্যাঁ, অনেক অর্থ সম্পদ, অনেক টাকা পয়সার মালিক, অনেক গাড়ি বাড়ি আছে, মানে রীতিমতো একটা ভাব নিয়ে চলে আর কি।
কি বলেন আব্বা,
আমি এরকম 3 বস্তা ভইরা রোজার বাজার নিয়ে গেছি, তার ভালো লাগে নাই। এক একটা ব্যাগে প্রায় 15,000 টাকার করে সদাই, 3 ব্যাগে 45,000 টাকা, that means 50,000 টাকার রোজার বাজার নিয়ে গেছি। তাদের মন ভরে নাই। ওকে নিয়ে ছোট লোক গরিব বইলা সব বাজারগুলি গেটের বাইরে ফালাই দিছে।
অপমান করছে। ইস,
আর তোমার এখানে দেখো কতটুকু নিয়ে এসে আমি, ওই তুলনায় অনেক অনেক কম, কিন্তু তুমি কোটি টাকার খুশি হয়েছ। একটা শ্বশুর হিসেবে বা একটা মেয়ের বাবা হিসেবে এর চাইতে বড় কোনো পাওনা আমার মনে হয় না আর আছে। এই জন্যে আর কি তোমরা গরিব দেখা তোমাদেরকে একটু অবহেলা করছি, একটু তাচ্ছিল্য করছি, সেটা উচিত না। প্রত্যেকটা বাবা মায়েরই ছেলে মেয়ে যদি একটা গরিব থাকে, একটা অর্থ সম্পদ কম থাকে, তারে সবসময় তার দিকে সুদৃষ্টি রাখা উচিত। কিন্তু আমরা বাবা মায়ের আত্মীয় স্বজন এটা করি না। আমরা কি করি, তার টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, অনেক কিছু আছে, তার দিকে আমরা সবাই ঝুঁকে পড়ি, কিন্তু আমাদের এটা উচিত না। টেনশন করিস না, আমি ঈদের বাজারের টাকা, মার্কেটের টাকা, তোর তোর জামাইয়ের আমি সব দিয়ে যাবো। ওদেরকে যা দিতাম ওইটা সহ মিলায় আমি তোদেরকে দিয়ে যাবো। অন্তত এক ঈদের বাজার দিয়া যেন চার ঈদ করতে পারস। আসলে কি সময় অসময় অনেক কথা বলছি আমি তোমারে। কেন বলছি? তুমি গরিব এই জন্য বলছি। কিন্তু তুমি গরিব হওয়া সত্ত্বেও আমার মেয়ে তোমার কাছে অনেক সুখে আছে, একটা তাজমহলের মতো সুখে আছে। এজন্য একটা বাবা হিসেবে মানে আমি যে কতটা প্রাউড ফিল করি তোমারে নিয়ে, আমি তোমার বইলা বোঝাইতে পারব না। তবে কারণে অকারণে যদি কোনো সময় আমার কথায় মনে কষ্ট পায় থাকো, আমারে মাফ করে দিও।
না আব্বা, এগুলো কি বলেন আপনি?
আমি
আপনি হচ্ছেন আমার বাবার মতো আব্বা।
ঠিক আছে, আমি আসলে ভুল করছি।
আইসেন আব্বা মাঝে মধ্যে, আপনারা দেখলে
হ্যাঁ অবশ্যই এসো।
আব্বা আজকে ইফতারটা করেই যান।
আমার খুব ভালো লাগে।
না না রে মা, আমি আরেকদিন এসে ইফতার করব, ঠিক আছে?
থাইকা যান আব্বা, আম্মা থাইকা যান,
ভালো থাকিস, চলো।
আসমুনি আরেকদিন জামাই।
সাবধানে যান আব্বা।
দেখছো আমার আব্বার মনটা কত ভালো, আমরা এতক্ষণ খাবার পাই না পাই না, আর আমার বাবাই আমাদের জন্য খাবার নিয়ে আসছে।
এটা ঠিক আছে, কিন্তু তোমার দুলাভাই কিন্তু কাজটা ঠিক করে নাই, আব্বার মনে কষ্ট দিছে।
আসলে যাই, যদি একটু বুঝাইতে পারি,
আমার কথা শুনবো মনে হয়,
যদি আবার আমাদের সাথে চিল্লাচিল্লি করে।
করবোই তো, তারপরও চলো যাই দিয়ে।
চলো যাই,
তোমার বোনটারও তো অত্যাচার করতেছে নিশ্চয়ই।
চলো যাই দেখি।
কে কে একটু পরে পরে আইতেই থাকে, একজন পরে আইতেই থাকে। বাস, আরে দাঁড়াও, এখনকার ডাকাতের বয় আছে বুঝো নাই?
দেখি আমি দেখি।
তুমি গেলে ফাল মারে খোলা যাবে না। কে আইলো? এই কে?
আব্বা আসছো? ও ভালো আছোস?
কেমন আছেন দুলাভাই?
এই বাসায় কি? এই বাসায় কেন আসছেন?
এরপরে চিল্লাসকে চিল্লাসকে এরকম
সরো
ইফতারিটি ফালাই দিছিলাম না, এখন কিন্তু আপনারা ফিরতে ফালাই দেন।
আব্বা বসো।
না,
এই দুলা ভাই, আপনার সমস্যা কি? আপনি আমার বাবার গায়ে হাত তুলেন কেন?
কি রে, এরা কি কোনো গুন্ডা নাকি?
গুন্ডা না, ভদ্রলোক, ভালো মানুষ। আর ভালো মানুষ বিধায় ওই দিন যে অপমানটা করছস নীরবে চুপচাপ চলে গেছি।
তেমন কি প্রতিশোধ নিতে এসেছেন?
যদি তগমতো মানুষ হইতাম না, জুতা দা বাইরে হয়ে যেতাম।
চুপ!
তর্ক করছ মুখে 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 তর্ক কর।
এই আপনার মতন ছোট লোক না আমি বাংলার বুকে না একটাও দেখি নাই। আপনি কতটা ছোট লোক জানেন? আপনি শিল্পপতি।
বাহ, কি রে ভাই, আমি কি স্বপ্ন দেখতাছি?
আপনি শিক্ষিত না? আপনি শিক্ষিত নামের কলঙ্ক।
আমি তো সত্যি কথাই দেখতেছি, সত্যি দেখতেছি, স্বপ্ন না।
না।
বাবা রে বাবা,
এটা কি দেখছস?
আব্বা দেও না জুতা যাচ্ছে একটা বাড়ি।
জুতা। আমার এই জুতা লজ্জা পায় তোরে মারতে।
বাবা রে বাবা, পাকনা চাইছে, পাকনা কাইটা দিমু কাইটা।
তোরে এই যে 3 বস্তা ইফতারি দিছিলাম না, 50,000 টাকার ইফতারি নিয়েছিলাম, বুঝছস?
তা কি হইছে?
তোর ভালো লাগে নাই। আর এই যে আমার মেয়ের জামাই, সামান্য কয়টা দিছি। কি মনে করছে জানোস? যে কোটি কোটি টাকার। এরা হলো কি জানোস? বংশগত খাওয়াইয়া ঘরের পোলাবান। আর তোরা হইলি অবংশগত, জীবনে খাস নাই দেওয়াস নাই, খালি মাইনসেটটার বিদা জিবলা মারস, বুঝছ নাই?
জুতা দা বাইরে
বয় নে ব, জুতা দা আমরা তোরে বেরাম উল্টা, সবার পায়ে জুতা আছে।
রুনা।
এই রুনা জারি মারস কে? রুনারে লইয়া যা, মহানে লইয়া যেতে আইছি।
কি
কি না জি পাকাচ্ছি, বয় না এনে ব, যাইব রুনা আমার লগে চলে যাবে এখন।
কি কোন আব্বা? রুনা যাইব কেমন?
ঠিকই কইছে, আমি চলে যাবো, তোর মতো অমানুষের সংসার আমি করবো না। তোর বেশি অহংকার হয়ে গেছে।
আব্বা
তোর অহংকারের গন্ধে বাথরুমের গন্ধ হচ্ছে ভালো।
এই তুই আমার বোনটারে কি করছিস? না খাওয়াইতে খাওয়াইতে চিকন বানায় লাইছিস।
আব্বা থাক রুনা, আমি রুনার ঈদের ভিতরে 10,000 টাকার মার্কেট করে দেন।
হুম আবার 10,000 টাকা তো আমাকে বাড়ির কাজের বেটি দিয়ে দিছি, দুই বুয়ারে 30,000 টাকা দিছি, আর তুই 10,000 টাকা আমার মাইয়ারে দিবি মার্কেটিং করতে। হ্যাঁ
রুনা তুমি কিন্তু থাকবে আমার সাথে।
কার সাথে?
আপনারা
কি মনে করস নিজেরে? হিরো আলম মনে করস? ফকির।
আব্বা।
কি?
আমার না ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
ধরে।
আমার ভুল হয়েছে আব্বা।
হিংসা, অহংকার, গাম্ভীর্য যারা ভাব নিয়ে চলে, ভাব ছাড়া যারা চলতে পারে, যাদের ভিতরে অহংকার নাই, ভাব নাই, গাম্ভীর্য নাই, তারা প্রকৃত মুমিন, প্রকৃত মানুষ। আল্লাহ তাদেরকে পছন্দ করে। লাভ নেই, আমার মেয়ের গায়ে হাত দিস না। হাতটা গিয়া ভালো করে সাবান দা দৌড়া যা। সর, আয়।
কই যান আব্বা?
চইলা যাই, চইলা, বুঝোস না? তুই তোর মতো থাক, আমি এতাছি চইলা। তোর মতো স্বামীর কপালে না আমি সাতবার লাথি মারি, সাতবার, বুঝছস? তোর যে আমার বাপ মার অপমান করে তার সংসার করবো আমি? হে, তোর কপালে থু থু।
চল।
থাক তুই কইরা।
একলা একলা থাক ওখানে, যা।